আজকে রুটির টোপ দিয়ে এটা আবার কি মাছ ধরলাম? আসলে রুটির টোপ দিয়ে আমি কিন্তু অনেককেই মাছ ধরতে দেখেছি, তাই আজকে আমি এই রুটিটাকে নিয়ে চলে এসেছি নদী থেকে মাছ ধরতে। এদিকে প্রথমেই আমি একটা ছোট্ট কলার পাতা কেটে এনেছি, তারপরে পাতাটাকে নিচে পেতে আমি এই রুটির ওপরে যে লাল লাল অংশগুলো আছে এগুলোকে ছিঁড়ে ছিঁড়ে আমি সাইডে রেখে দিয়েছি। এবার পুরোটাই সাদা হয়ে গেল রুটিটা। আমি কিন্তু এই লাল লাল অংশগুলো আমার পাশে যে বাচ্চাগুলো ছিল তাদের দিয়ে দিয়েছি। এরপর এই রুটিটাকে অর্ধেক ছিঁড়ে নিয়ে আমি গুঁড়ো গুঁড়ো করে ফেলেছি। এই গুঁড়োগুলোর ওপরে কিছুটা জল দিয়ে আমি ছেনে ভালো করে একটা টোপ বানিয়েছি। তারপর আমার ফোল্ডিং ছিপটাকে ওপেন করে আমি টোপটা বড়শিতে লাগিয়ে ছিপটাকে ফেলতে শুরু করে দিয়েছি। এবার কিছু সময় বসে থাকতে একটা মাছে ডুবিয়ে নেয়, ঝিক মেরেছি তো মাছটা বাঁধলো না। তাই আবারও ফটাফট টোপ লাগিয়ে আমি বড়শিটাকে একই জায়গাতেই ফেলে দিই। এবার ফেলতে ফেলতে আমি ঝিক মেরে দিই আর সেই মাছটাতেই খাই। আর দেখো বেঁধে গেছে। মাছটাকে উঠিয়ে ফেললাম আর দেখো একটা পেট মোটা মাছ বেঁধেছে। এই মাছটার পেটটা এতটাই মোটা, দেখো মনে হচ্ছে ডিমে ভর্তি হয়ে আছে। এবার পাউরুটির টোপ দিয়ে কিন্তু আমি প্রথমেই একটা পেট মোটা মাছ ধরেছি। এবার তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে পরের পার্ট দেখার জন্য একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও।